আয় আল্লাহ এই বছর যারা হজ করতে আসছে কার কার হজ আপনি কবুল করেছেন আমাকে একটু জানাই দেন আমাকে একটু জানাই দেন কার হজ আপনি কবুল করেছেন এই দোয়া করতে করতে বাজিদ মুস্তামি হাতিমে কাবার উপরে ঘুমায় গেছে ঘুমের ঘরে রাতের বেলা আল্লাহ পাক তার স্বপ্নে দেখাইতেছে ও গোবাইজিদ যত হাজির আসছে সবার হ আমি আল্লাহ কবুল করেছি তবে একজনের হ আমি আল্লাহ কবুল করি নাই তারে তুমি মুখায় পাবে না হাতিমে কাবায় পাবে না ওই সাফা মারোয়ার পাহাড়ে যায়া দেখো লোকটা কান্নাকানি করতেছে চিল্লা চিলে করতেছে হাও মাও করতেছে আমি আল্লাহ তার হজ কবুল করে নাই যায়া দেখো ওখানে ঘুম থেকে বাইরে বসে যদি কোনো জাগ্রত হয় স্বপ্ন দেখে খানকাবা থেকে একটা দৌড় দিছে দৌড়ায় সাফা মারওয়া পাহাড়টা যা খুঁজতেছে তুই কেমন হাজিরে তোর হাওদ আল্লাহ কবুল করে নাই কারণ কি কারণ কি এই সাফা মারওয়া পাহাড় খুঁজতে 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 যায় এক জায়গায় যা পাইলেন পাহাড়ের চূড়ার ভিতরে একটা মানুষ এখানে কান্না করতেছে হাউমাও মাও করে কান্না করতেছে মাতার চুলগুলো ছেড়ে ফেলতেছে বুকে হাত মারতেছে ও মালিক তুমি আমারে ক্ষমা করে দাও তুমি আমারে ক্ষমা করে দাও ক্ষমা করে দাও শুধু চিল্লা করতেছে হাও করে কান্না করতেছে বা যদি বুঝতে আমি সাফা মারোয়ার পাহাড় দুইটা পাহাড়ে খোঁজাখুঁজি করলো কোনো মানুষ নাই একটা মানুষ শুধু কান্না করতেছে তারে ছাড়া আর কোনো মানুষ নাই দৌড়াইয়া বায় যদি বুঝতামি তার পিছনে যায় দাঁড়ায় এলো দেখতেছে লোকটা এক হাত দিয়ে আল্লাহর দরবারে দোয়া করতেছে বা যদি তার পিছনে যা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে মানুষ আল্লাহর দরবারে দোয়া করে দুই হাত দিয়া আর বাইজিদ আল্লাহর দরবারে দোয়া করতেছে এক হাত দিয়া কারণ কি কিরে এক হাত দিয়া দোয়া কোনো কারণ কি মাথার যখন হাত রাখলো বন্ধ করে পিছনের দিকে দেখে আল্লাহরাই তার জিজ্ঞেস করে আল্লাহর অলিবাইজি কেন আপনি এখানে আসছেন কারণ কে আমাকে ছাড়াই পাহাড়ে কোনো মানুষ নাই আপনি এখানে আসলেন কারণ কে কই কেন আসছি পরে বলবো আগে বলো তুমি এখানে কান্না করো আল্লাহর কাছে দোয়া করো ভালো কথা কিন্তু এক হাত দিয়া দোয়া করো আর একটা হাত তোমার কোথায় চাদরটা সরায়া দেখে লোকটার এখান থেকে হাত কর্তন করা একটা হাত এখানে নাই জিজ্ঞেস করে কিরে ভাই তোমার হাত এখানে নাই কেন কারণটাকে হাতটা কোথায় আমার হাতটা আমি নিজে নিজে কাইটা কুবায়া কুবায়া আলাদা করে ফেলেছি আমার দেহ থেকে আমি আলাদা করে ফেলেছি কয়েক কারণ কি কেন তোমার দেহ থেকে তোমার হাটটা আলাদা করে ফেললা কারণ কি ওগো বাইজি তোমার মা তোমার কোরআন শিখাইছে আল্লাহর রসুল নামাজ রোজা শিখাইছে অজু গুসুল তোমার মা তোমাকে শিখাইছে তোমার মায়ের তালিমের কারণে তুমি আল্লাহর অলি হয়ে গেছ আল্লাহর একজন পছন্দের বন্দা হয়ে গেছ আমার মা আমাকে নামাজ রোজা শিখাই নাই আমার মা আমাকে গোসল শিখাই নাই আমার মা আমার মায়ের মতো চলেছে আমার মতো আমি চলেছি আমার পাড়া মহল্লার দুই নম্বর ছেলেদের সাথে চলাফেরা করেছি তাদের সাথে চলাফেরা করে আমি নেশা করে হয়েছে একদিন আমি নেশা খায় মাতলামি করে বাড়িতে গেলাম বাড়িতে যে মাতাল অবস্থায় আমার মায়ের ওপরে আমি অত্যাচার করেছি আমার মা যখন আমাকে কথা বলল কেন এমন করো মাতাল অবস্থায় আমার মার উপরে আমি আক্রমণ করেছি এ বাইজি মায়ের উপরে আক্রমণ করলে যে কি হয় সেটা আমি জানতাম না আর সেটা আমি জানতাম না আমি তখন হুশ ছিল না নেশা অবস্থায় আমার মায়ের উপরে আমি আক্রমণ করেছি এবার যখন হজে আসবো আমার মনটা আমাকে нара দিতেছে এ তোর মায়ের উপরে তুই অত্যাচার করছস তোমার অত্যাচারের কারণে তোমার মা অসুস্থ হয়ে গেছে ও বাইজিদ আমার অসুস্থ মাকে রেখে আরছি আর আশার আগে আমার মনটা কেমন জ্বলে বলতেছে যে হাত দিয়ে আমার মার আমি মারছিলাম ওই হাতটা নিয়ে আমি খানায় কাবায় যাব না ওই হাতটা নিয়ে আমি খানায় কাবায় যাব না ওই হাতটা দিয়া খোদার গ আমি কেমনে দাঁড়াবো সেই জন্য আমার দেহ থেকে আমার হাতটা আমি কাইটা আলাদা করে ফেলে দিয়া ওই অপরাধের হাত নিয়ে আমি খানায় কাবায় আসি নাই আমি এখানে পড়ে পরে আল্লাহর দরবারে কান্না করতেছি দেখি আমার আল্লাহ আমাকে ক্ষমা করে কিনা বা যদি বুঝতে আমি মনে মনে ভাবতেছি হায় রে বুঝে ফেলেছি তোমার হস কেন কবুল হয় নাই তোমার হস কেন কবুল হয় নাই তোমার মায়ের মনের আঘাত আমার সহ্য করে নাই হে জালিম তোমার মাকে আঘাত করে তুমি খানা কাবায় আরছো ভাই যদি বুঝতে আমি মনে মনে বলে ওরে জালিম তোর মায়ের আঘাত করার কারণে তোমার মায়ের আহাজায় আল্লাহর কাছে হাজির হয়ে গেছে সেই জন্য তোমার হজ আল্লাহ কবুল করে নাই আমি ভাইজি দেখুন বুঝে ফেলেছি তার হজ আল্লাহ কবুল করে নাই

আমার মা আমাকে শেখায় নাই আমার শিখায় নাই মায়ের অবহেলা করার কারণে আজকে আমি জালিম হয়ে গেছি বা যদি আমি তখনই বুঝতে পেরেছি আমার মায়ের তালিমের কারণে আমার মায়ের সঠিক শিক্ষার কারণে আমার হজ আজকে কবুল হয়েছে যার হজ কবুল হয় নাই তারে তো আমার স্বপ্নের মাধ্যমে দেখাই দিয়েছে বায় যদি বুঝতে আমি ওখান থেকে বুঝে ফেলেছি মায়ের কারণে একজন হয়ে গেল আল্লাহ আল্লাহর আরেকজন হয়ে গেল সবচেয়ে বড় সন্ত্রাসী এই জন্যেই সমাজের ভেতরে যে সমস্ত ছেলেমেয়েরা নেশা করে যে সমস্ত ছেলেমেয়েরা নামাজ সোজা করে না আল্লাহকে মানে না ভদ্র নম্র হয়ে চলে না মা বাবারও অত্যাচার করে সন্ত্রাসী করে জিনা করে বেবিচারি করে আমার মন বলে ওই মা বাবা তার সন্তানকে সঠিক তালিম দিতে পারে নাই তালিম তো সন্তান কি সন্তান নামাজ পড়ে না তুমি মসজিদে সন্তানকে ধরে ধরে নিয়ে আসো এটা বাবার দায়িত্ব এটা মার দায়িত্ব সাবালিকা মেয়েটাকে নামাজ পড়ার দায়িত্ব হলো মার সন্তানটাকে মসজিদে আনার দায়িত্ব হলো বাবার ঠিক তো আমরা দেখি শুক্রবারে দাদায় নাতিদারে নিয়ে নিয়ে মসজিদে আহে নাতিরই মসজিদে আনার দায়িত্ব দাদার না নাতিকে মসজিদে আনার দায়িত্ব হলো দাদার ছেলের আর ছেলেকে মসজিদে আনার দায়িত্ব হলো দাদার কথা বলেন ঠিক না এজন্য আমাদের সন্তানকে আমরা মসজিদে আনবো সাজদা শেখাবো আল্লাহর কেমনে সাজদা করে সেটা শেখাবো মসজিদে আনা যখন অভ্যাস করব এই সন্তান যখন সাজা দিবে আমার আনা নেওয়ার কারণে আমি যে এতটুকু কষ্ট করেছি করেছি এই জন্য আল্লাহ এই ভদ্র দিতে করবো অথূর্ব পিতা মাতা আছে সন্তানকে দিয়ে বাজার থেকে সিগারেট আনায় বিড়ি আনায় আনে আনে তো আপনারা এই কাজটা করবেন না সন্তানকে দিয়ে বাজার থেকে বিড়ি সিগারেট আনাবেন না রাজি আছেন ইনশাল্লা এগুলা করবেন না সন্তান যদি ভালো হতে হয় আমার বাবা মার স্বপ্ন থাকতে হবে তারে আমি আদর্শবান করতে গেলে তারে আল্লাহ চিনাবো তারা সাজদা শিখাবো অজু করে শিখাবো তারে কোরআন শিখাবো এরপরে তারে ডাক্তার বানাবো ইঞ্জিনিয়ার বানাবো দুনিয়ার বড় কিছু বানাবো প্রাথমিক যেই জ্ঞানটা আছে সেই ধর্মীয় জ্ঞানটা আমরা আমাদের চেষ্টায় আমাদের সন্তানকে দেবো আল্লাহ কবুল করেন সকলে বলুন আল্লাহ

যেভাবে দান করেছেন প্রত্যেকের দান যেন আল্লাহ কবুল করে বলুন আমিন যারা এই আয়োজন করেছেন টাকা দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিই যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ পাঁচজন সবার সহযোগিতা কবুল করে না আমিন শোনেন অনেকে বলে হুজুর এত মাহফিল দিয়া কি হচ্ছে এত মাহফিল দিয়া কি হচ্ছে আরে এই যে এতগুলো লোক এখানে বসা ছিল এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা যে আপনারা এখানে বসা ছিলেন এই বসে বসে কেউ বিড়ি খাইছেন সিগারেট খাইছেন কোনো গান বাদ্য করছেন তো সব মানুষগুলো আজকের মাহফিলের উশিলায় অন্তত পক্ষে তিন ঘন্টা সবাই আপনারা গোনা থেকে মুক্ত ছিলেন কথা বলেন ঠিক না গোনা থেকে মুক্ত থাকছেন এই সমাজে এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা যদি একটা এস্তেমাই ভাবে সবাইকে আমরা গোনা থেকে মুক্ত রাখতে পারি আমলের একটা পরিবেশ আমরা দিতে পারি কিছু আমরা শিক্ষা দিতে পারি এই সমাজে তো এটা সবচেয়ে বেশি জরুরি এবং দরকার এদেশের তৃণমূল পর্যায়ের মানুষ ইসলাম শিখছে দেখবেন যে নামাজ পড়ে না সেও নামাজের মাসালা বেশি বুঝে বুঝে না যে রোজা রাখে না ইফতারির খুব ভালো বুঝে পৃথিবীর বুকে বাংলাদেশ এমন একটা দেশ এই দেশের মতন অন্য দেশ নাই বর্তমানে এই বাংলাদেশের ভিতরে দুই লক্ষের উপরে কোরআনের হাফেজ তৈরি হয়ে গেছে পৃথিবীতে এমন দেশ আর নেই তো সৌদি আরবে কোরআন নাজিল হয়েছে মক্কা মদিনে কোরআন নাজিল হয়েছে নবী রসুল আসছে সাহাবি আসছে ওই দেশে দুই লক্ষ কোরআনের হাফেজ নাই আলহামদুলিল্লাহ বাংলাদেশে দুই লক্ষ কোরআনের হাফেজ তৈর হয়ে গেছে তাহলে কি আমাদের অনেক আগে যুক্তিবাদী হাবিবুর রহমান যুক্তিবাদী ওয়াজ করে নাই কথা বলেন ওয়াজ শোনেন নাই তো যুক্তিবাদীর ওয়াজেও অনেক বাবা মা সন্তানকে আলেম বানাইছে যুক্তিবাদীর ওয়াজ শুনে নিয়ত করছে আমার পোলাটারে হাবেজ বানামো আমার ছেলেটারে আলেম বানামো তো ওয়াজের দ্বারা কিছু না কিছু ফায়দা হচ্ছে কি না বলেন না আজকে এখানে যদি ওয়াজ না হতো মসজিদের পক্ষ থেকে ওয়াজ না হতো তো তারা মিলি জুলি শয়তানের বুদ্ধি শুই না এই ওয়াজের জায়গায় অন্য কিছু করে ফেলত কিন্তু ওইটা তো হয় নাই ওয়াজের কারণে যাই হোক

রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আল্লাহ রাত অনেক হয়ে গেছে তোমার বান্দারা এখনো বাড়িতে যায় নাই দুইটা হাত তোমার আদালতে উঠায়া রাখছি আল্লাহ এই সিলেটের জমিন আল্লাহর আলীর জমিন হে আল্লাহ আল্লাহর কদম পড়েছে সিলেটের জমিনে তার বরকতে সারা বাংলাদেশ বরকতময় হয়ে গেছে আল্লাহ মালিক জানি না আমরা কতদিন দুনিয়ার জমি বেঁচে থাকবো এমন তো হতে পারে আগামীকালকে আমাদের মৃত্যু হয়ে যেতে পারে গো আল্লাহ যখনই আমাদের মরণ হবে তখনই আমাদের ইমানই মরম দিও শাহাদাতের মরম দিও নামাজরত অবস্থায় মরম দিও রুকু অবস্থায় মরণ দিও সেজদা অবস্থায় মরন দিও কুরআন তিলাওয়াত অবস্থায় মরন দিও আল্লাহ গো বেঈমানি মরন আমাদেরকে দিও না মুনাফিকি মরণ আমাদেরকে দিও না জাহান্নামী মরন আমাদেরকে দিও না ইমানি মরন আমাদেরকে দান করিও এ আল্লাহ রাত এখন গবীরা মানুষ জাগ্রত থাকে না গভীর হয় মানুষের দরজা জানালা বাসা বাড়ি গেট সব বন্ধ হয়ে যায় মালিক গো তোমার রহমতের দরজা বন্ধ হয় না বন্ধ হয় না এল্লা রাত্র যত গভীর হয় মেল ভিক্টরি অফিস আদালত মন্ত্রণালয় সব বন্ধ হয়ে গেছে রোড গার্ড গুলো ফাঁকা হয়ে গেছে পশু পাখি গুলো যার যার বাসায় চলে গেছে সাব বিচ্ছ গর্তের ভিতরে চলে গেছে ও মালিক আমরা এখনো বাড়িতে যাই নাই তোমার আদালতে দুইটা হাত উঠায় রাখছি কাঙ্গাল মিসকিন নেতিমের মতো আমরা দুইটা হাত তোমার আদালতে উঠায় রাখছি মালিক গো তুমি আমাদেরকে খালি ফেরত দিও না খালি ফেরত দিও না তুমি যদি আমাদেরকে খালি ফেরত দাও কার কাছে আমরা যাব আমার তো যাওয়ার কোনো জায়গা নাই এ আল্লাহ দেখো পাতনা চুল মুরুব্বি বাবার হাত উঠাইছে বয়স বৃদ্ধি হয়ে গেছে চুল পাইকা গেছে গায়ের চামড়া ডিলা গেছে চখের পাওয়ার নষ্ট হয়ে গেছে সোজা হয়ে দাঁড়াইতে পারে না দাঁত দুলো নাড়াচাড়া করি লাঠি ভার করে করে তারা হাঁটা চলা করে মসজিদে যায় মা ফেলে আসে এমন বৃদ্ধ বাবা যাদের কেউ নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম আয় আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও আয় আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও সাথী সাথে আমাদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও আয় আল্লাহ মাফিল কবুল করে নাও বক্তা শ্রোতা সবাইকে মাফ করে দাও ও মাদি তোমার কিছু বান্দারা এ মা বিল সাজাইছে টাকা দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ আল্লাহ যে যেইভাবে সর্বাত্মক সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেকের সহযোগিতা তুমি কবুল ও মঞ্জুর করে নাও এ আল্লাহ আমি মুসাফি তোমার বান্দাদের জন্য দোয়া করতেছি আল্লাহ কবুল করে নাও আয় আল্লাহ অনেক ভাই দোয়া চেয়েছি ও সুস্থতার ভিতরে আছে আল্লাহ তুমি সুস্থ করে দাও এই মসজিদের ভিতরে তোমার ঘরের মধ্যে তোমার বন্দারা দান করেছি তাদের তোমাকে ঘাম পরিশ্রমের টাকা তোমার মসজিদ করেছে দান আল্লাহ তুমি দুনিয়া খেলাতে তাদের জন্য বাড়ায় দিও সম্মান আল্লাহ তাদের দান তুমি কবুল মঞ্জুর করে নাও এলাকা ঠিকই তোমার বান্দারা আল্লাহ বিদেশের বাড়িতে থাকে প্রবাস জীবন কাটাইতেছে আল্লাহ তাদের প্রবাস জীবন তুমি সুখময় করে দাও আল্লাহ কামাই রুজিতে তুমি বরকত দান করে দাও বালা মুসিবত থেকে তাদের হেফাজত করে দিও আবার সুস্থ শরীরে তাদের মায়ের কোলের মধ্যে ফিরাই দিও কত মানুষ কবরের ভিতরে ঘুমাইতেছে আল্লাহ জানি না তাদের কবরের কি হালাত রে মালিক লন্ডন জাপান আমেরিকা থেকেও আমাদের কাছে প্রতিনিয়ত খবর আসে সন্তান লন্ডনে কেমন আসি আমেরিকায় কেমন আসে আমরা খবর পাই কিন্তু ঘরের দরজায় সাড়ে তিন হাত মাটির নিচে আমার বাবা মা চলে গেছে তাদের খবর আমি পাই না আমার বাবা মা কবরের ভিতরে কোন অবস্থায় আছেন মালিক যদি কোন দুঃখ কষ্ট আযাবের ভিতরে থাকে বাবার কবরের আযাব তুমি দূর করে দাও আয় আল্লাহ এমন শান্তনাখানা আছে জিহাদ গুলো তোমার আদালতে উঠাইছে এই হাব দিয়া। তার বাবার কবরের ভিতরে রাখছে এ হাত দিয়া তার মা দুখিনীরে কবরের ভিতরে রাখছে আয় যে হাত দিয়া বাবার জন্য কবর করছে যে হাত দিয়া বাবারে কাপড়ের কাপড় পরায়া দিছে ওই হাতগুলো আজকার মা ফেলে তোমার আদালতে উঠাইছি যে হাত দিয়া বাবার গোসল করা দিছে ওই হাত গুলো নিশিরুজুলিতে তোমার আদালতে উঠাইয়া বাবার জন্য দোয়া চায় ক্ষমা চায় তোমার বন্দাদের বাবাদেরকে মাফ করে দাও সন্তান বাবার জন্য দোয়া চায় বাবারে তুমি মাফ করে দাও মা বাবার কবরে আগুন জ্বালায় না মা বাবার কবরে তুমি আজাব দিও না মা বাবার কবরে যদি আজাব হয় আমরা সন্তানেরা সহ্য করতে পারবো না মা বাবা আমাদের জন্য কত কষ্ট করছে মা বাবা নিজে না খাওয়ায় আমাদের কি খাওয়াইছে ঈদের দিন আসলে বাবা আমাদের কি নতুন জামা পরায় আনন্দ করাইতো আর মাঝে মাঝে বাবার গায়ে পুরান জামা দেখা যায় তো ওই আদরের বাবা মৃত্যুবরণ করার পরে আমরা তার কাপড়ের জামা পরাজা বিদায় করে দিছি আল্লাহ মা বাবা ছোট কালে আমাদের কি কত আদর করে কাঁদে করে করে নিয়ে ঘুরাগাড়ি করেছে বাবার কাঁদে আমরা উঠেছি মায়ের কাঁদে আমরা উঠেছি মা বাবা কাদে করে করে নিয়ে আমাদের কে আনন্দ করেছে আমাদেরকে কে ঘুরাগাড়ি করেছে কিন্তু ওই মা বাবার মৃত্যুর পরে আমরা সন্তানেরা কাদে করে করে নিয়ে মা বাবার কবরের ভিতরে রেখে দিয়ে আসছি মদি ওই মা বাবা রে তুমি জান্নাতের রে মেহমান দাও আল্লাহ পিতা মাতার কব রে আজাবে দিও না দাদা দাদির কব আজাবে দিও না না নি কব রে আজি না মরিয়া গিয়া সে মা ও আল্লাহ তুমি করে দিও তাদের গোলা খাতাম ও মালি গুনার দিদি তাকাই আল্লাহ গুনার দিকে তাকাইলে তোমার দরবারে হাত উঠাইতে লজ্জা হয় আমরা এত বড় পাপি এত বড় অপরাধী তোমার দরবারে হাত উঠে রাখছি আল্লাহ গুনার দিকে তাকাইলে জাহান্নাম সারা কোনো উপায় দেখি না রে খোদা তুমি যদি আমাদের একে ক্ষমা না করো কে আমাদের ক্ষমা করবে আল্লাহ কে আমাদের ক্ষমা করবে আমাদের জিন্দিগির সব গুণা করে দাও বক্তার গুনার খবর শ্রোতারা জানে না শ্রোতাদের গুণার খবর বক্তা জানে না মা বাবার গুনার খবর সন্তানেরা জানে না সন্তানদের গুণার খবর মা বাবা জানে না আল্লাহ মা বাবার গুনার খবর যদি সন্তানেরা জানত সন্তানেরা মা বাবাকে মা বাবা বলে ডাক দিত না সন্তানদের গুনার খবর যদি মা বাবা জানত সন্তানকে ঘর থেকে বের করে দিত এমন অপরাধি হওয়ার পর সমাজের ভিতরে তুমি আমাদেরকে সম্মান ইজ্জতের সহিত রাখছ আমাদের হাজার গুনাগুলো আল্লাহ তুমি গোপন ভাবে গোপন করে রাখছো হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেখানে থাকবে আমাদের গুনাগুল প্রকাশ করিয়া তুমি লজ্জা দিও না আয়াল নাই মা বির কবুল করে নাও আইল নাই তুমি কবুল কনে নাও বক্তা শ্রোতা সবাই কেলনা তুমি মোক করে দাও প্রবুলেল আমি শেষবাৰের মতন বলিয়া দ্রেশো দা মুক্কামোদিনের জবৰতো বিদান করে দাও তোমার ঘরের গিলাপ ধরে ধরে আমরা কান্না করুন সেই ব্যবস্থা করে দাও নবীদের রওজার সামনে আমাদের দাঁড় করা দাও নবীরে আমরা প্রাণ করে সালাম জানাবো সেই ব্যবস্থা করে দাও আর যদি না যাইতে পারি ঘমের ঘরে ঘুমের ঘুরি পায়াগম্বরের নুরানি চেহারাটা স্বপ্ন যুগে দেখাইয়া জাহান্নামের আগুন হারাম করে দাও

والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله